SIR তথ্য যাচাইকরণ নিয়ে কড়া এবং নতুন নোটিফিকেশন জারি করলো Election Commission of India. Commission কেন কড়া অবস্থান নিল, নতুন করে এমন কি তথ্য যাচাইকরণের জন্য তারা নোটিফিকেশন প্রদান করলো, কেন এমনটি ঘটলো, কি কি তথ্য তারা যাচাইকরণ করছে এবং কোন বিষয়ে তারা খুব স্ট্রিক্টলি মেনটেন করছে এবং নোটিফিকেশনে কি কি জানানো হয়েছে, কোন তথ্য নিয়ে কি নির্দেশ দেওয়া হয়েছে, সাধারণ মানুষের নাম তোলা আরও কঠিন থেকে কঠিনতর হয়ে গেল। তো চলুন আমরা নোটিফিকেশনে কি কি জানানো হয়েছে, ইলেকশন কমিশন কি কি জানিয়েছে, বিএলওরা তারা কিভাবে তথ্য যাচাইকরণ করবেন, তাদেরকে কি নির্দেশ দেওয়া হয়েছে, চলুন দেখে নিই। আমরা সরাসরি নোটিফিকেশনের মধ্যে চলে এসে আমরা দেখতে পাচ্ছি Office of the Chief Electoral অফিসারের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। সেখানে একুশ বারো দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে, তার মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। From Additional Chief Electoral Officer West বেঙ্গলের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। টু কাকে করা হয়েছে? Additional Chief Secretary Home and Hill Affairs Government of West বেঙ্গলের এডিশনাল চিফ সেক্রেটারিকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। সাবজেক্ট রয়েছে clarification regarding competent state authority for issuance of the permanent residence certificate, অর্থাৎ স্টেট গভর্নমেন্টকে বা এডিশনাল চিফ সেক্রেটারিকে ক্লারিফিকেশন দিতে হবে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে। অ্যাকচুয়ালি তার অথরিটি কে রয়েছে, কে ইস্যু করবেন বা কার অধিকার রয়েছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে তার ক্লারিফিকেশন দিতে হবে। এবং রেফারেন্স হিসেবে এখানে this notice earlier, এর আগের যে নোটিফিকেশন ছিল একুশ বারো দু হাজার পঁচিশ তারিখে, সেই নোটিফিকেশনের উপর ভিত্তি করে এই নতুন আরেকটি নোটিফিকেশন দেওয়া হচ্ছে। আমরা জানি ইলেকশন কমিশন থেকে ভেরিফিকেশন প্রসেসের জন্য এগারো থেকে তেরোটি ডকুমেন্টস তারা নির্ধারণ করে দিয়েছে, ফিক্সড করে দিয়েছে যে কার কোন সময়কার ডকুমেন্টস, কার ডেট অফ বার্থ কখন হলে তার কি কি ডকুমেন্টস দেখাতে হবে তা নির্দিষ্ট করে জানিয়েছে। এবং এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, অর্থাৎ সেক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইতিমধ্যেই ভেরিফিকেশন প্রসেস শুরু হয়েছে। যে সমস্ত ব্যক্তিবর্গরা এসআইআর ফর্ম ফিল আপ করার সময় নো ম্যাপিং করেছিলেন, অর্থাৎ যারা দু হাজার দুই সালের কোনো লিঙ্ক দেখাতে পারেননি, কোনো রকম কারোর রেফারেন্স ফর্মের মধ্যে উল্লেখ করতে পারেননি, সেই সমস্ত ব্যক্তিদের আপাতত ভেরিফিকেশন প্রসেস শুরু করে দিয়েছে ইলেকশন কমিশন। এখন এই ভেরিফিকেশন প্রসেস করতে গিয়ে এই সমস্ত ব্যক্তিবর্গ, নো ম্যাপিংয়ের এই সমস্ত ব্যক্তিবর্গরা তাদের টোটাল এগারো থেকে তেরোটি ডকুমেন্টস শো করতে হবে। তার মধ্য থেকে যাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো আছে তাদের নাম তুলতে খুব সহজ হয়ে যাবে, কিন্তু যাদের ডকুমেন্টস নেই তাদের নাম বাদ যাবে ইলেকশন কমিশন থেকে, এমনটাই নির্দেশ। এখন এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে বা তেরোটি ডকুমেন্টসের মধ্যে সবথেকে একটি গুরুত্বপূর্ণ এবং সহজলভ্য যে ডকুমেন্টস সহজে কালেক্ট করা সম্ভব হতো বা হয়, সেই ডকুমেন্টসের মধ্যে হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট। কিন্তু এই সার্টিফিকেট কালেক্ট করা এই মুহূর্তে হয়তো আরও কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। কেন তার নোটিফিকেশনের আমরা মুখ্য জায়গাটা দেখলে আরও বুঝতে পারবো। এসআইআর এ যে ডোমিসাইল সার্টিফিকেট অ্যালাউ করা হবে সেটা এসডিও লেভেল পর্যন্ত অ্যালাউ করা হচ্ছে, বিডিও লেভেল পর্যন্ত কিন্তু অ্যালাউ করা হচ্ছে না।
তার ফলে এই মুহূর্তে সাধারণত আমরা জানি যে এসডিও লেভেলে এই ডোমিসাইল সার্টিফিকেটটা ইস্যু করা হয়ে থাকে, কিন্তু ইলেকশন কমিশন থেকে পরিষ্কার ক্লারিফিকেশন চাওয়া হয়েছে যে এই পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট অ্যাকচুয়াল কারা প্রদান করতে পারে বা তার অথরিটিকে, ইস্যু করার অথরিটিকে চোখে জানাতে হবে পরিষ্কারভাবে। এবং এই নোটিফিকেশনের মধ্য দিয়ে ইলেকশন কমিশন এই প্রসেসটা কিন্তু আরও কঠিন করে তুললো, অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট কালেক্ট করতে আরও হয়তো কালঘাম ছুটতে হবে সাধারণ মানুষের। কেননা অন্যান্য যে সমস্ত ডকুমেন্টসগুলো তাদের হাতে নেই এই মুহূর্তে, যারা দীর্ঘদিন ধরে বসবাস করছেন, যাদের কোনো অন্য আদার্স কোনো ডকুমেন্টস এই মুহূর্তে তাদের হাতে অ্যাভেলেবেল নেই, তারা এই ডোমিসাইল সার্টিফিকেট কালেক্ট করে হয়তো তারা এই SIR কর্মপ্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের নাম তুলে ধরতে পারতেন বা ফাইনাল লিস্টে তাদের নাম এস্টাবলিশ করতে পারতেন। কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেট এই মুহূর্তে কালেক্ট করতে গেলে হয়তো আরও কঠিন হয়ে গেল সমস্ত প্রসেসটা। চলুন আমরা একটু দেখে নিই নোটিফিকেশনের মধ্যে কি কি উল্লেখ করা রয়েছে, কি কি নির্দেশ দেওয়া রয়েছে। বলা হচ্ছে, Madam, the E C I has mandated the submission of permanent residential certificate issued by the competent state authority as one of the thirteen documents, অর্থাৎ তেরোটি ডকুমেন্টসের মধ্যে অ্যাজ প্রুফ ফর এলিজিবিলিটি, অর্থাৎ এই যে SIR কর্মপ্রক্রিয়ার একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট। এখন এই পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট প্রদান করার জন্য অ্যাকচুয়াল অথরিটি কে, ইস্যু করার অথরিটি কে, তা জানতে চেয়েছে Election Commission to be included in the electoral roll. Electoral রোলে অর্থাৎ ফাইনাল রোলে নিজেদের নাম এস্টাবলিশ করার জন্য বা ধরে রাখার জন্য এই পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বা ডকুমেন্টস হিসেবে কাজ করছে। এবং সেখান থেকে ইলেকশন কমিশন থেকে নির্দেশ দেওয়া হয়েছে, I am directed to request you to please let us know, রাজ্যকে এই সংক্রান্ত বিষয়ে ক্লিয়ার একটি বিষয়বস্তু জানাতে হবে যে ডোমিসাইল বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করার অথরিটি কে। প্রথমত বলা রয়েছে who are the approved authority, অর্থাৎ রাজ্য সরকার কাকে অ্যাপ্রুভাল দিয়েছে যে ডোমিসাইল সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করার জন্য তার authority K, for issuance of permanent residential certificate in the state, অর্থাৎ রাজ্যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কে ইস্যু করছেন তা জানাতে হবে ইলেকশন কমিশনকে। The acts or rules or notification under which such certificate are issued, অর্থাৎ আপনাদের কোন নোটিফিকেশান রয়েছে বা কোন রুলস রয়েছে যেখানে আপনারা এই ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করার জন্য সেই কনসার্ন অথরিটিকে পাওয়ার দিয়েছেন, সেই নোটিফিকেশান বা সেই রুলসটা রাজ্য সরকারকে প্রোভাইড করতে হবে ইলেকশন কমিশনকে। The procedure adopt for issuance of such certificate including the manner of enquiry etcetera, এই পার্মানেন্ট সার্টিফিকেট ইস্যু করার নিয়ে সমস্ত যে ম্যানার্সগুলো রয়েছে বা এনকোয়ারি যেটা করার প্রয়োজনীয়তা রয়েছে সেই সংক্রান্ত বিষয়, অর্থাৎ সেই সংক্রান্ত প্রসিডিওরটা কিভাবে আপনারা অ্যাডপ্ট করছেন, কিভাবে ইস্যু করছেন, তার টোটাল প্রসিডিওরটা ইলেকশন কমিশনকে জানাতে হবে। The hearing under S S R is stated to being from সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে SIR এর কর্মপ্রক্রিয়ার হিয়ারিং প্রক্রিয়া শুরু হচ্ছে ইতিমধ্যেই। And E R O or A E R O are to be trained, এই সংক্রান্ত বিষয়ে ইআরও বা এইআরওদের ট্রেনিং দেওয়া হয়েছে। প্রিয়র টু that, ইতিপূর্বে তাদের ট্রেনিং কমপ্লিট হয়েছে। I would therefore request you to kindly share copies of the relevant documents, অর্থাৎ এই ডোমিসাইল সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট প্রদান করার জন্য বা অ্যাকচুয়াল কম্পিটেন্ট অথরিটি কে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের কি অর্ডার রয়েছে সেই রেলেভেন্ট অর্ডার আমাদেরকে শো করুন বা দেখান, বা তার নোটিফিকেশান কি রয়েছে সেই নোটিফিকেশান আমাদেরকে দেখান, বা মেমোরেন্ডা যেটা রয়েছে ইমিডিয়েটলি তা আমাদেরকে প্রোভাইড করতে হবে, প্রেফারেবলি বাই the তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সেটা প্রদান করার নির্দেশ ছিল ইলেকশন কমিশনের পক্ষ থেকে। তার ফলে এই ডোমিসাইল সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট প্রদান করা নিয়ে এই মুহূর্তে ইলেকশন কমিশন কিন্তু একটু কড়া মনোভাব পোষণ করলো। সেক্ষেত্রে বিডিও লেভেল থেকে কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করলে সেই ডোমিসাইল সার্টিফিকেট অ্যালাউ করবে না, কারণ একটা নির্দিষ্ট অথরিটি সাধারণত এতদিন পর্যন্ত এসডিও লেভেল থেকে এই অথরিটি তারা প্রদান করে থাকে বা তারা এই ডোমিসাইল সার্টিফিকেট প্রদান করে থাকে এবং সেটাই সমস্ত ক্ষেত্রে অ্যালাউ করা হয়। তো সেক্ষেত্রে স্টেট গভর্নমেন্টের রুলস অনুসারে এসডিও লেভেল সেটা ইস্যু করার অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি কিনা সেটা জানাতে হবে রাজ্য সরকারকে। আর যদি সেটা অথরিটি না হয়ে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষ আরও বিপদে পড়বেন, যাদের আদার্স অন্যান্য কোনো ডকুমেন্টস নেই, শুধুমাত্র ডোমিসাইল সার্টিফিকেটের উপর নির্ভর করে যারা রয়েছেন বা এই মুহূর্তে তারা ডোমিসাইল সার্টিফিকেট কালেক্ট করতে পারবেন কিনা তা নিয়ে একটা সংশয় তৈরি হলো। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে যাদের কোনো রকম কোনো ডকুমেন্টস নেই তারা এই ডোমিসাইল সার্টিফিকেটের মধ্য দিয়ে তারা কিন্তু নিজেদের নাম তুলতে পারবেন এবং সেই বিষয়টা যাতে করে খুব সরলীকরণ করা হয় তার জন্য মুখ্যমন্ত্রীর তরফ থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে ইলেকশন কমিশনের এই নোটিফিকেশন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ দুটো কতটা কি একসঙ্গে একটা জায়গায় এসে সাম্য অবস্থা তৈরি করবে, সেটা কি সরলীকরণ হবে নাকি সেটাকে আরো জটিল হবে তা কিন্তু সময় বলবে। যারা এই মুহূর্তে ডোমিসাইল সার্টিফিকেট অ্যাপ্লাই করেছেন বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অ্যাপ্লাই করেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না যে আপনাদের সিচুয়েশনটা কেমন রয়েছে এই মুহূর্তে, বা আপনারা পেয়েছেন কি পাননি, বা নিজেদের অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।